बहुत खूबसूरत गजल लिख रहा हूँ, हे हे हो, बहुत खूबसूरत गजल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, बहुत खूबसूरत गजल लिख रहा हूँ, हे हे हो, बहुत खूबसूरत गजल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ, तुम्हें देख कर आजकल लिख रहा हूँ। দাদা বাড়ি আমার ঠাকুর পুকুর বেহালা, আর বে হয়েছে রাক্ষসখালী কৌতলা। তো বন্ধুরা আমার প্রশ্ন করেছে, এই তুই একটা শহরের ছেলে হয়ে ওই লাঠি বিয়ে করেছি, যেখানে যেতে গেলে এখনো পর্যন্ত এক হাঁটু করে কাদা মাইরে যেতে হয়। তোমরা বলো আমাদের এই শহরে কাদা মেরে যাওয়ার এই পরিবেশটা আছে? তোমরা ভাবছো আমি টুয়ালে পড়ে আছি, কোথায় গিয়েছিলাম পায়খানা করতে। সে কি দৃশ্য, পায়খানা করতে বসবো দাদা, হঠাৎ দেখি না নদীর পাড় থেকে পূব দিক থেকে হাওয়া আসছে। আমি ভাবলাম পায়খানা করবো না, আধ ঘন্টা ঘুমিয়ে নেবো। তারপর দেখলাম খুব জোরসে পটি পেয়েছে, কি করি কি করি কি করি, পটি করতে বসলাম। দাদা একটা দৃশ্য কি, দুর্বঘাসের উপরে কুয়াশা পড়েছে, আর একটা জোঁক দেখি না টিটিং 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 করে আমার তো আসছে। আমার জোঁক দেখে ভয়, আমি কি করেছি, এতটুকু পটি করেছি, পটিটা রেখে আমি ছুটছি, জোঁক ছুটছে, আমি ছুটছি, জোঁক ছুটছে। হঠাৎ একটা বৌদি দেখি না চারখানা ছাগল একটা গরুনের সামনে থেকে আসতেছে। কি করি, জামাই বোন মানুষ লজ্জায় পড়ে গেছে, কি করি কি করি কি করি। এই উঠে মাত্র দাদা সঙ্গে সঙ্গে এইভাবে বেড়ে মেড়ে দাঁড়িয়ে গেছে।
ভাই সর্বনাশ হয়ে গিয়েছে ভাই।
এ গা পে এরকম কাদা লেগে আছে কেন?
ওটাই তো ব্যাপার ভাই।
আরে কি হয়েছে বল?
তুমি যে পুকুরে গিয়েছিলে, আমি সেই পুকুরে জল ছোঁচ করতে গিয়েছিলাম, সবে তোমার পায়ের পাউড়িতে পা দিয়েছি, জল টেনে তত্তর করে চলে গিয়েছি।
আচ্ছা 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 আচ্ছা, এই তত্তর করে পুকুরে চলে যাওয়া পরিবেশটা আমাদের শহরে আছে।
না ভাই, এই যে পুকুরে তত্তর করে চলে গেলাম, এই আনন্দটা পাওয়া যাবে না আমাদের শহরে।
চলো দুই ভাই ভাই বসে বসে গল্প করবো, চলে এসো। ঠিক আছে দুজনে।
একটি বিশেষ ঘোষণা, ঘোষণাটি অনুগ্রহপূর্বক শুনবেন। সরকারের পক্ষ থেকে প্রতি বাড়িতে শৌচালয় দেওয়া সত্ত্বেও তবু লোক মাঠে ঘাটে পায়খানা করছে। তাই ডায়মন্ড হারবার থানা থেকে একটি ক্যামেরা বসানো হয়েছে। যারা মাঠে পায়খানা করবে তাদের ছবি কম্পিউটারে উঠে যাবে। ধরা পড়লে 2 লক্ষ টাকা জরিমানা, 7 বছরের জেল। ঘোষণাটি এখানেই সমাপ্ত করা হলো।
আমি মরে যাবো। এই শ্বশুর বাড়ি এসে হেগে মান সম্মান চলে যাবে।
এ পাড়া
এই 7 বছর জেল, 2 লাখ টাকা।
আমি থানায় গিয়ে ঢিল বাঁধবো, আর না আমার শ্বশুর বাড়ির মুখ দেখবনি।
আমি বলি কি, তুই কতটা পায়খানা করেছিলি?
ও আর আমি আত্মা মতো করেছিলাম,
কত হতো?
আত্মা মতো
আচ্ছা, ফেস জায়গায় করেছিলি না ঝোপের মধ্যে করেছিলি?
আমি ফের জায়গা করেছিলাম।
তোর কতবার বলেছিলি ঝোপ থেকে কর।
ও বারা ভাই, আমার 7 বছরে 2 লাখ টাকা আমার কেউ বেঁধে রাখতে পারবে না।
দাঁড়া কি করি দেখি, আমিও তো করেছি না। হ্যাঁ, আমি বলতেছি কি, এত ভোরের বেলা কম্পিউটার খুলেছে তাই? এ কম্পিউটার খুলেছে?
ঠিকই বলেছো ভাইরা ভাই, এত সকালবেলা কম্পিউটার খুলতে পারে না, এমনকি কুয়াশা ভর্তি ক্যামেরায়ও উঠবে না, কোনো কথা হবে না।
হ্যাঁ ঠিক বলেছি। তাহলে কি করবি? কি করবি?
দুই ভাইয়ের ভাই চুপি চুপি চলে যাবো, গিয়ে মালটা ভালো করে আংলে ধরবো আর টুক করে তুলে নিয়ে চলে আসবো।
হ্যাঁ বললাম কোথায় গেলি রে বাবা রে? আমি পায়খানা খুঁজে পাইনি, কেন গোজ হয়ে বসে আছে দেখলি। বাবা ঝোপের মধ্যে বসে আছে যেন আমার সঙ্গে লুকোচুরি খেলতে। দরকার নেই, এসো আমার ফিঙ্গারিং এ উঠে এসো, এসো। এ কাঁদতেছে কেন? কি হয়েছে কি? কি হয়েছে কি? কাঁদতেছে কেন? কি হয়েছে কি বল?
তোমার মাল কেমন বসে আছে, আর আমার মাল কম্পিউটারে তুলে নিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ কি হয়েছে?
আমার মালের কম্পিউটারে তুলে নিয়ে চলে গিয়েছে।
মানে আমার পায়খানা বসে আছে, তোর পায়খানা খুঁজে পাইনি?
না, তোমার মাল কেমন বসে আছে, আমার মাল সেখানে নেই।
ও পারে সর।
ও বারা ভাই, ও বারা ভাই, আমি মরে যাবো। আমার 7 বছর 2 লাখ টাকা। ও বারা ভাই, আমি স্পটে গিয়েছিলাম।
আচ্ছা তুই ওখানে গেছিলি? দাঁড়া, মালটা কোথায় গেল একটু চিন্তা ভাবনা করি।
ও বারা ভাই,
দাঁড়া কোথায় গেল কিন্তু মাথা ভাববো। তোর মাল কুত্তায় খেয়ে নেছে।
না গো বারা ভাই, কুকুরে খেলে তো একটু পড়ে থাকবে, সেখানে একদম নেই।
কি? হ্যাঁ মোটে নেই।
আমি কোড় আঙুলের নখ দিয়ে খুঁটে দেখেছি।
আমুলটা নিয়ে মুখে দিচ্ছিস?
ও বারা ভাই, বারা ভাই, তুমি আমার থেকে বড়, তুমি আমার মাথা, তোমার বুদ্ধি বেশি।
হ্যাঁ
ও বারা ভাই, তুমি বাঁচাও।
আমি যা বলো তাই করতে পারবি?
তুমি যা বলবে আমি করবো। তুমি যদি বলো যে পায়খানা তুলে দেখা, তবে আমি তুলে দেখাবো।
হ্যাঁ তুলে দেখা। বললি যখন বাপের পেটের মতন তুলে দেখা, জেল জরিমানা আমি দেখে নেবো, তুলে দেখা।
শালা সত্যি সত্যি তুলতে হবে।
হ্যাঁ তুই তুলে দেখা,
তোমার মাল আমি তুলবো।
তুই পায়খানা তোল, জেল জরিমানা এই অদম ঠাইকে নেবে।
বাবা কি বিচ্ছিরি গন্ধ উঠে।
গন্ধ গন্ধ করিনি, তাড়াতাড়ি তোল।
ও বারা ভাই, দেখো যত বেলা হচ্ছে কেন কালো মতো হয়ে যাচ্ছে।
ইস, তাঁত পড়েছে সেই জন্যই।
ও বারা ভাই, আমি তুলতে পারবো নি।
নেজেল ঘাট।
ও বারা ভাই, আমি তুলবো। ও বারা ভাই, তোমার মাল তুলবো, তুমি পজিশনটা তৈরি করে দাও।
হ্যাঁ তুই মালটা তুলবি, আমার একটা পজিশন করে দিতে হবে, তাই তো?
কি বিচ্ছিরি অবস্থায় পড়ে আছে।
সেই উল্টো পাল্টা কথা, রেডি, তাড়াতাড়ি তোল।
কিরে তুলেছিস?
তোমার কত করে বলেছিলাম শহর থেকে এই দেশে যে মূলো শাক দিয়ে বাংলা খেও না,
এই শ্বশুরদের বাড়ির লোকজন আছে রে, ওরকম বলিনি, মান সম্মান চলে যাবে।
বিচ্ছিরি গন্ধ।
তাড়াতাড়ি তোল। তোল। সারাদিন কেটে গেছে, দেখ তো মাল কি এখনো শক্ত আছে না নরম? ইস কেমন টিপতে দেখ রে।
ও ভাড়া ভাই, কিরম ভ্যাত ভ্যাত করতে,
হ্যাঁ কি হচ্ছে?
কিরম ভ্যাত ভ্যাত করতে। ও ভাড়া ভাই, মালটা ফেলবো কোথায়?
করতেছে। হ্যাঁ ওই দেখ, আমি লক্ষ্য করে দেখেছি শ্বশুরদের পায়খানা ঘরটা খারাপ, কিন্তু পাশের চেম্বারটা ভালো আছে। আমি গিয়ে চেম্বারটা আমায় ফাঁক করবো।
আর আমি ফেলে দেবো।
মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি দিয়ে বিরহ মেনে নিতে। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি দিয়ে বিরহ মেনে নিতে। গোটা পারে না, কখনো পারে না, গোটা পারে না, কখনো পারে না। মোহনায় এসে নদী যদি চায় ফিরে যেতে, সাগর পাড়ি দিয়ে বিরহ মেনে নিতে। গোটা পারে না, কখনো পারে না, গোটা পারে না, কখনো পারে না, গোটা পারে না, কখনো পারে না।
দিদি গো, সেই সকালবেলা দুই ভাইয়ের ভাই ঘর থেকে সেই যে বের হলো, এখন পর্যন্ত ঘরে ফিরলো। গ্রামের রাস্তাঘাট কিচ্ছু চেনে না, কিচ্ছু জানে না। কত করে বললাম, এই যে তোমরা দুই ভাইয়ের ভাই যেও না, আমরা দুই বোনে ঘুরতে নিয়ে যাব। আরে বাবা, কে কার কথা শোনে? 9টা 10টা বাইরে চললো, সেই দুই ভাইয়ের ভাইয়ের কোনো পাত্তা আছে বলো?
চলে আয় ভাইরা ভাই, কোথায় গেলি রে? ওই দেখ পেছনে চলে আয়। ওই দেখ তো শালা আমার পেছনে পেছনে ঘুরতেছে কেন?
এই মালটা তো আমার কাছে নাকি?
তা মালটা তোর কাছে আছে বলে তুই আমার পেছনে পেছনে ঘুরবি? না দেখো শালা।
এই যে তোমার দুই ভাই ভাইয়ের ভাই ঈদের বেলা খেলা খেলবো নাকি?
আ ও জিজ্ঞেস কর,
ছোট ভাই, তোমার সারা শরীরে কাদা মেখেছে কেন?
কি আছে? ও কিচ্ছু নয়,
আর তুমি পেছনে হাতে করে কি ধরে আছো কি?
ও কিচ্ছু নয়।
এই যে ছোট ভাই এমন করছে কেন?
এ আরেকবার জিজ্ঞাসা কর।
আরে ছোট ভাই, তুমি হাতে করে পেছনে কি ধরে আছো কি?
কি আছে? ও কিচ্ছু না।
এই যে তুমি বলবে কি ছোট ভাই এমন করছে কেন?
আরে কিছু না, আমরা সেই নদীর পাড়ে পায়খানা করতে গেছিলাম, আর পায়খানা করে আসার সময় তোদের সে একটা মদের কাউন্টার আছে না, তা ওদেরকে মাত্র বলতে বলো বর্দা দুই ভাইরা একসঙ্গে হয়েছি, তা একটু মদ খাওয়া হবে না?
হ্যাঁ আছে তো,
তা সকালবেলা বলি বাড়াবাড়ি করবো, তা কি করেছি এই দোকান থেকে একটা বিয়ার নিয়েছি জানিস, আর বিয়ারটা নেওয়ার পর বলতে বলে ভাইরা ভাই শুধু খাবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে শুধু খাবো, হ্যাঁ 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 হ্যাঁ।
ভালো কথা।
তা ওই কি করেছি ওই দোকান থেকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওই দোকান থেকে একটা পকোড়া নিচ্ছি।
শালা কিসের ওর ফেলে দা, পোকড়ার উপর ফেলেছে।
তুই চোদ্দ খালি চাও দোকানে দেবে এনে করতে এনে করতে যাই মনে করতে পকোড়া।
এই যে তুমি পকোড়া এনেছো?
হ্যাঁ
তুমি কি পকোড়া এনেছো?
হ্যাঁ,
চিকেন পকোড়া না ছোট ভাই ভেজ পকোড়া?
এই না না ভেজ পকোড়া।
না গো বর্দি, কাল মেঘার বগড়া।
এই যে আমাদের শহরে চিকেন পকোড়া পাওয়া যায়, ছোট ভাই ভেজ পকোড়া পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
এই যে কালমেঘার পকোড়া তো পাওয়া যায় না।
তো দুটো হাত জোড়ো করে বলতি যে খাওয়ার নাম একদম করিস নি,
আরে অল্প করে ছিঁড়ে দাও আমি খাবো।
সেই হাঙাতগিরি করতি না।
ছোট ভাই অল্প করে ছিঁড়ে দাও আমি খাবো। এই যে অল্প করে তুমি আমাকে দাও না।
এই দিদি, তুই ঘরের মধ্যে চিৎকার করছিস কেন রে?
এই বোন, তোর জামাই বাবু আমাদের বাজার থেকে পকোড়া এনেছে।
হ্যাঁ কি হয়েছে? কি বলিস?
কি পকোড়া জানিস?
কিসের রে?
চিকেন পকোড়া না, ভেজ পকোড়া না, কালমেঘার পকোড়া এনেছে।
তাহলে কি সর্বনাশ!
আমি কত করে বলছি অল্প করে ছিঁড়ে দাও না বনুরা, আমি খাবো।
হ্যাঁ হ্যাঁ, জামাইবাবু,
তোর জামাই বাবু কিছুতেই দিচ্ছে না।
সবে নরম তেলে ফেলেছে, ভ্যাট ভ্যাট করতে তাই তুলে এনেছি।
শালা ভ্যাত ভ্যাতের কথা বলতেছি।
এই যে তোমার কি আক্কেল? জামাইবাবু না এনেছে না এনেছে, আমার দুই বোন তো ঘরে আছি, দুই বোনের জন্য দুটো পকোড়া মানে নেয় না।
সন্ধ্যাতে চপ মুড়িকে পেটে যন্ত্রণা আধার কার্ড তুমি মরতে পারো না।
এই দিদি, এই মহাবেদের কথা শোন। হ্যাঁ, এই দুটো চপ না নিয়েছো না নিয়েছো, দুটো সিঙ্গারা তো নিতে পারতে।
সেই খাই খাই করছি, গালের ভেতরে হাত ঢুকে গেছে, জিভ বার করলো অনু।
জামাইবাবু একটা পকোড়া যখন নিয়ে এসছো, দুই বোনে খাওয়া বলেছি খাবো।
হ্যাঁ হ্যাঁ, ভাইরে এরা হেঁকাতে শুরু করছে, কি করবো?
তোর জন্য সব হচ্ছে।
তুই মালটা নিয়ে এখানে থাক, আমি ওই পাটা দেখতেছি কি করি দেখে।
মানছি না, আর মানবো না।
হয় না,
আমিও মানছি না,
ওই কালমেঘার পকোড়া ভাত আমি কিছুতেই খাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই উল্টো পাল্টা।
আমিও ছাড়ছি ধর।
এই বানু ধর।
হ্যাঁ
হাই ভগবানে কি হলো বললাম বিপদে, আর গন্ডগোল করে দিল কম্পিউটারে।
ছোট ভাই
কেন এত ভাষা থাকতে কম্পিউটার ভাষাটা কেন উচ্চারণ করছি?
হাই ভগবান, হাই ভগবান কি হলো বললাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে।
ভাইরা ভাই শোনো না, শোনো না থাকলো না, ভাইরা ভাই শোনো না, শোনো না থাকলো না, নিজের মানুষ নিজে গেলে সইতে পারি না।
কি বলছো?
হাই ভগবান, হাই ভগবান কি হলো বললাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে। হাই ভগবান কি হলো বললাম বিপদে, গন্ডগোল করে দিল।
কম্পিউটারের কথা বলিসনি, তাহলে এক্ষুনি দুই ভাইয়ের ভাই ধরা পড়ে যাব।
কি হয়েছে বলো খুলে, আছো কেন চিন্তা?
হেগে শান্তি পেয়েছি তোদের 20 বিঘার মাথায়।
ছি, তুমি কোথায় পার্টি করেছো?
হ্যাঁ, আমাদের শহরে দেখবি পায়খানা ঘরে পটি করতে ঢুকলে বার হলে দেখবি ঘেমে ঘাম। ইচ্ছা মতন 20 বিঘে জায়গা পেয়েছি, দুই ভাইরা ভাই ওই কোণে বসে বসে পটি করেছি।
আমার স্বামী এনেছি খাবো আমি পেট ভরে।
আর এ পকোড়া খেলে তোমরা যাবে নিঘাত মরে।
আরে ছোট ভাই
খাই বলতে খাও।
বলতেছি নরম তেলে ফেলেছে, ভ্যাত ভ্যাত করতেছে, খাওনি মরবে।
কি হয়েছে বলো খুলে, আছো কেন চিন্তা?
আর হেগে শান্তি পেয়েছি 20 বিঘার মাথায়।
আমার স্বামী এনেছি খাবো আমি পেট ভরে।
এ পকোড়া খেলে তোমরা যাবে নিঘাত মরে।
হাই রে কলিকাল নষ্ট হচ্ছে জাল, হাই রে কলিকাল নষ্ট হচ্ছে জাল, ঘোলা জলে শোল মাছ ধরতে এসেছে।
কি বলছো?
হাই ভগবান, হাই ভগবান, কি হলো বললাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে। হাই ভগবান, কি হলো বললাম বিপদে, গন্ডগোল করে দিল।
এই যে ছোট ভাই সকাল থেকে কম্পিউটার কি বলছে গে?
আরে যা বলছে সব মিথ্যা কথা বলছে।
জামাই বাবু মুক্তি তোমার হয়ে গেছে শুকনো।
গন্ডগোলের মূলনায়ক তোর ছোট হুনো।
জামাই বাবু এসব উল্টোপাল্টা বলছো কি তুমি?
আমি কিছু জানি না, যা জানে আমার ভাই জানে।
আমি হলাম বড় শালি, আমার আছে সমান ভাগ।
আর আমরা দুজন খাবো না, তোমরা খেয়ে বোঝো স্বাদ।
কেন আমরা পুরুষ মানুষ থাকতে মেয়েদের আগে খাবি কেন?
এ পায়খানা তো কেউ খায় না, তাই এদের দুজন আর খাইয়ে টেস্টটা বুঝে নে।
হ্যাঁ,
জামাই বাবু মুক্তি তোমার হয়ে গেছে শুকনো।
আর গন্ডগোলের মূলনায়ক তোর ছোট হুনো।
আমি হলাম বড় শালি, আমার আছে সমান ভাগ।
আমরা দুজন খাবো না, তোমরা খেয়ে বোঝো স্বাদ।
আমি কিছু জানি না পকোড়া খেও না, আমি কিছু জানি না পকোড়া খেও না, অতি লোভে তাঁতি নষ্ট নরসের বর্ণনা।
কি বলছো?
হাই ভগবান, হাই ভগবান, কি হলো বললাম বিপদে, গন্ডগোল করে দিল কম্পিউটারে।
এই
হাই ভগবান, কি হলো বললাম বিপদে, গন্ডগোল করে দিল।
কই মা খা লাল নেই তোর কাছ থেকে আমার আলাদা করে ভাইরা মাল ধরে থাকবি।
এই বনু,
ওই
এই দিদি, হ্যাঁ খাবো, ধর।
তুই পকোড়া খাবি না? ধর, কেলে খাবো?
মাল ছাড়বি না
হ্যাঁ
ধর।
ভাইরা ভাই, মাল ধরে থাক ভাইরা ভাই রে, ছাড়বি নি রে।
ছে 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 ছে। এই দিদি, এ তো প্যাকেট ভর্তি করে পায়খানা নিয়ে এসছে রে।
এ দিদি, তোকে বর্ত করে পয়সা নিয়ে এসেছি রে। তুই খাবি বলে ঘর থেকে ঠিক চলে এসেছি, তুই অল্প করে খেয়ে নে।
এই দেখ, তুই তো খাই বলতে তো ঘুম হয়নি, তুই সকাল থেকে ঝগড়া লেগেছি, তুই নিয়ে একটু ভালো করে খা, আর তার সঙ্গে ভগ্নিপতিরও খাওয়া।
তুই মনে হয় বেরাস করিসনি না? অল্প করে তুলে আমুলের আগায় নে, বেরাস কর।
এই দেখ, আমার তোর থেকে মনে হচ্ছে তুই এখন মুখ ধুসনি, ওটা নিয়ে ভালো করে মুখটা ধুয়ে ফেল।
তুই মুখে মেখে পাড়ামায় ঘুরে বেড়া।
তুই খা, তুই খা।
তুই খা, তুই খা।
এই তোরা দুজনে একসঙ্গে খা।
সকাল থেকে খাই খাই করতে খেয়ে নে।
এই জি, তোমার কি আক্কেল? তুমি নতুন শ্বশুর বাড়িতে এসছো, কোথায় বড় বড় রসগোল্লা নিয়ে আসবে, আর তা না এনে সেই পায়খানা নিয়ে এসছো, তোমার লজ্জা করছে না?
ছি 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 ছি, তোমার দুই ভাইয়ের লজ্জা করছে না? তোমরা না শহরে থাকো, শহর থেকে গ্রামের বাড়িতে এসে বাইরে পটি করে সেটা প্লাস্টিক নিয়ে বাড়িতে এসেছো। এইসব যদি বাবা মা জানতে পারে তোমার দুই ভাইয়ের ভাই কি ভাববে বলো তো?
এটা আমাদের দোষ নয় বড়দি। বড়দি আমরা যখন মাঠে পায়খানা করতে গেছিলাম, রোড থেকে প্রচার করে যাচ্ছে মাঠে পায়খানা করা নিষেধ। এই পায়খানা লুকানোর জন্য আমরা ঘরে আনতে বাধ্য হয়েছি বড়দি।
এর জন্য দায়ী কে জানো?
কে
তোমার বাবা। একটা কথা বলতে পারো, এখন সরকার থেকে কি করেনি?
কি দিয়েছে?
কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, এমনকি প্রতিটা ঘরে দিয়েছে শৌচাগার। আর তোমার বাবা কি করলো? শৌচাগারের টাকাটা নিয়ে শৌচাগার না তৈরি করে মদ আর মাংস খেয়ে উড়িয়ে দিল। আমরা তো শহর থেকে তোমাদের বাড়ি এসেছি, যখন দেখলাম তোমাদের কোনো শৌচাগার নেই, আমরা দুই ভাইয়ের ভাই চলে গেছিলাম পটি করতে নদীর ধারে। সেখান থেকে পটি করে আসার সময় যখন ওই কম্পিউটারের ভাষাটা শুনলাম, মালটা কোলে করে তুলে নিয়ে চলে এলাম।
এই দিদি, জামাইবাবু তো ঠিক কথা বলেছে। আপনাদেরকে বলছি, মেয়েকে শহরে বিয়ে দেওয়ার আগে শহরের পরিবেশের মতো নিজের পরিবেশটা তৈরি করবেন, তারপর মেয়েকে শহরে বিয়ে দেবেন। না না আমাদের মতো এইরকম পোস্তানো পোস্তাতে হবে।
তোমার বাবার কি বোঝাবে? ও আরদা, তোমার মাল ঘরে পৌঁছে দিয়েছি, তাহলে এই মাল এবার পরিষ্কার করার দায়িত্ব তোমার। হ্যাঁ, আমি জানি আমার জেল কাটতে হবে না।
এ ভাই তুলে দে ভাই, ভাই ভাই,
ও আরদি, তোমার স্বামী বাংলা খায় পার্টি করেছে, বাংলার পার্টি তুমি পরিষ্কার করবে।
এ ভাই ভাই তুলে দে, এ ভাই ভাই তুলে দে,
এই তুমি চলে এসো। হ্যাঁ, আরে কি ভিচ্ছিরি গো।
এ ভাই ভাই রে,
এই দিদি, আমি আসি রে, তুই ভালো করে পকোড়া খা।
এ নুনু নুনু রে তুলে দে যায়, এ নুনু রে। কি গো, এক কাজ করো, কোদালটা নিয়ে এসো, মালটা তুলি।
ওগো, আমার বা আমার হয়ে আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি, আমার বাবা মাকে তুমি ক্ষমা করে দাও।
ক্ষমা আর কি দরকার?
আর ছোট ভাই বোনই তো রেগে মেগে চলে গেল, তো চলো ওরা দুজন আমরা দুজন কাল কাকদ্বীপ যাবো আর বলবো
ऐसे दीवाने देखी नहीं कहीं मैंने, इसलिए
चांद का दीवाना मेरा नाम लिख दिया, तेरा नाम लिख दिया, हाँ नाम लिख दिया, तेरा नाम लिख दिया।
ऐसे दीवाने देखी नहीं कहीं मैंने, इसलिए।
जाने जाना दीवाना मेरा नाम लिख दिया, हाँ नाम लिख दिया।
हाँ नाम रख लिया, मेरा नाम रख लिया, हाँ नाम रख लिया, मेरा नाम रख लिया।